আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের এই ভিডিওতে আমি বানাতে চলেছি একটি উইট ফার্ম আমাদের Survival সিরিজের এই ওয়ার্ল্ডটায়, এবং এটা হচ্ছে আমাদের তৃতীয় পর্ব। তাহলে বেশি প্যাক প্যাক না করো, চলো আজকের এই ভিডিও শুরু করি। আচ্ছা, আমরা এই খামারটি বানাবো। আমাদের ঘরের নিচে একটি খালি জায়গা রেখেছিলাম, এই খালি জায়গাটা আমরা খামার বানানোর জন্য রেখেছিলাম। এই যে সেই খালি জায়গাটা, এবং এই জায়গাটাই আমরা আমাদের খামারটা বানাবো, কারণ এই জায়গাটা বানালে আমাদের বাসাটাও সুন্দর দেখা যাবে এবং নিচটাও ভরাট হয়ে যাবে। তার জন্য আমাদের সর্বপ্রথম যেতে হবে কিছু উড কাটতে। উড কাটার আগে আমরা বানাবো একটি স্টোন অ্যাক্স, এবং সেটা দিয়ে আমরা আমাদের উডটা কাটবো। বাট আমাদের কাছে এখন কোনো জিনিস পাচ্ছি না, এবং এখানে আমার সেই আয়রন 17 আয়রন দিয়ে আমরা একটি বাকেট বানাতে পারবো। প্রথমে আমাদেরকে একটি বাকেট বানিয়ে নিতে হবে, কারণ বাকেট ছাড়া আমাদের খামারে পানি আনবো কোথা থেকে? আমরা এখানে বাকেট খুঁজে পাচ্ছি না। ওই যে বাকেট পেয়েছি, আমরা একটি বাকেট বানিয়ে নেবো এবং একটি আয়রন সেট বানিয়ে নেব। সেট তো বানাতে পারবো না, চেস্ট এবং হেলমেটটাই বানিয়ে লই। এবং তোমরা ভাই চেস্ট এবং হেলমেটটা পরলে আমাদের খুবই ভালো দেখা যাবে। এবং বাকেটটা আমরা এখানে রেখে দেই, এবং চেস্ট এবং হেলমেটটাও এখানে রেখে দেই, কারণ এগুলো সেফ না বেশি। আচ্ছা, এখানে আমরা একটি উডেন অ্যাক্স তৈরি করে নেব, কারণ উডেন অ্যাক্স দ্বারা আমরা আমাদের গাছ কাটবো। হ্যাঁ, উডেন অ্যাক্স দ্বারা আমরা আমাদের গাছটা কাটবো। এবং আমরা বাইরে বের হয়ে গিয়েছি এবং আমরা চলে যাব গাছ কাটতে। আচ্ছা বন্ধুরা, আমি তোমাদের সাথে দেখা করছি গাছ কাটাতে ওখানে যাওয়ার পর। আচ্ছা, আমরা এখানে এসে আমাদের গাছ কাটা শুরু করে দিয়েছি, কারণ আমাদের একটু স্পিডটা আমরা বাড়িয়ে দিয়েছি, কারণ ভাই তোমাদের ভাই দেখতে পাই বোরিং লাগবে তাই। এবং আরেকটা কথা, আমাদের নুব এসএমপির ভিডিওটা আগামীকাল লঞ্চ হতে চলেছে, এবং নুব এসএমপির আমরা অনেক তিনজন মেম্বার নিয়েছি, তার মধ্যে একজন বেশি অ্যাক্টিভ হয় না, তাই আমি ভাবছি তাকে আমি যদি বের করে দিই তাহলে কোনো সমস্যা হবে না। বা তোমাকে আমি বল, বাট আমি সেই মেম্বারটাকে বার করতে চাচ্ছি না, কারণ সে আমার একজন ফ্রেন্ডও হয়। তুমি যদি কি আমি স্যার তোমাকে একটা ভালো কথা বলি, তুমি যদি পরশুর মধ্যে এসএমপিতে জয়েন না করো তাহলে ভাই তোমাকে আমি বের করে দেবো এসএমপি থেকে। তাহলে এটাই কথা ছিল। এখন আমরা আমাদের ঘরে গিয়ে আমাদের বুটগুলোকে প্লাঙ্কে কনভার্ট করে ফেলবো, এবং প্লাঙ্কগুলো দিয়ে আমরা কয়েকটি স্টিক বানিয়ে সেগুলো দ্বারা একটি ফেন্স, অনেকগুলো ফেন্স, একটি না অনেকগুলো ফেন্স বানিয়ে নেব। কারণ ফেন্স দিয়ে তো আমরা চারপাশ রাখবো, না হলে জম্বিরা ভাই আমাদের জায়গায় এসে সেটা দখল করে ফেলবে। আচ্ছা, আমরা আমাদের সবগুলো উডকে প্লাঙ্কে কনভার্ট করে নিচ্ছি, এবং প্লাঙ্কগুলো দ্বারা আমরা আমাদের স্টিকগুলো বানিয়ে নেবো। তোমাদের সাথে আমি দেখা করছি অনেকগুলো ফেন্স বানানোর পর। আচ্ছা বন্ধুরা, আমাদের ফেন্স বানানো শেষ, এবং এই ফেন্সগুলো নিয়ে আমরা আমাদের নিচে লাগিয়ে দেবো, এবং নিচে লাগানোর পর জায়গাটা খুবই অনেক সুন্দর দেখা যাবে। এবং এখানে একটি আমাদের শিপও আছে। আচ্ছা, আমরা এখন এখানে অনেকগুলো ফেন্সগুলো লাগিয়ে দেই, কারণ বুঝতে পারছো ভাই, না লাগালে তো হবে না আমাদের। আচ্ছা, আমি স্পিডটা একটু বাড়িয়ে দেই, তোমরা এনজয় করতে থাকো।
আচ্ছা, আমাদের অলমোস্ট সকল ফেন্সগুলো লাগানো শেষ এবং এগুলো লাগানো শেষ হয়ে গিয়েছে। এখন আমরা উপরে গিয়ে এখানে নামার একটি জায়গা বানাবো। ভাই সিঁড়ি দিয়ে তো আমরা এই জায়গাটাকে বানাতে পারবো না, কারণ তোমরা দেখো যে ভাই আমরা যদি সিঁড়ি দিয়ে বানাই তাহলে নামার কোন জায়গা, আমরা কোথা দিয়ে নামবো? তাই আমরা পাচ্ছি ওয়াটার লিফট বানাতে, মানে ওয়াটার নিচেও আসতে পারবো, উপরেও যেতে পারবো এবং কোনো জায়গা লাগবে না। যে এখান দিয়ে আমরা একটু ফুটি করে দেবো এবং এখানে আরেকটি ফুটি করে দেবো। তারপরে আমরা সেই মানে আমাদের ওয়াটার বাকেটটা নিয়ে সেখানে গিয়ে আমরা আমাদের ওয়াটারটা এনে এখানে ঢেলে দেবো, তারপরে হয়ে যাবে। আচ্ছা, আমরা গিয়ে আমাদের ওয়াটার বাকেটটা নিয়ে তোমাদের সাথে দেখা করছি ওয়াটার আনার পর। আচ্ছা, আমরা পানি নিয়ে চলে এসেছি আমাদের একদম ঘরের সামনে এবং ভিতরে গিয়ে আমরা এই পানিটাকে প্লেস করে দেবো। এবং আমি একটা জিনিস দেখতে চাচ্ছি কি যে ভাই আমাদের যে জায়গাটা আছে কতটুকু মানে এভাবে মাইনিং করলে হয় কি যে কতটুকু পর্যন্ত আমরা আমাদের উইট বুনতে পারবো, কতটুকু পর্যন্ত আমাদের রেঞ্জ যায়। আমার মনে হয় ভাই 6 থেকে 5 ব্লকের মধ্যে রেঞ্জ যাবে, কারণ এর থেকে বেশি আমি জানি না। আমি আগে জানতাম, এখন আমি হয়তো ভুলে গিয়েছি। আচ্ছা, আমরা এখন ট্রাই করে দেখি। 1 2 3 4 5, আচ্ছা এটা ভেঙে নেই, 6 7। আচ্ছা, আমরা 7 ব্লক দিয়ে 7 ব্লক দিই, কারণ যদি 7 ব্লক হয়ে যায় তাহলে আমরা নিচে থেকে আরও পানি লাগাই, কারণ আমাদের আনলিমিটেড ওয়াটার বাকেটওয়ালা মানে সিস্টেমও বানাতে হবে। আচ্ছা, আনলিমিটেড ওয়াটার বাকেটওয়ালা সিস্টেমটাও বানাতে হবে, কারণ আমরা যদি আনলিমিটেড ওয়াটার বাকেটওয়ালা সিস্টেমটা না বানাই তাহলে আমাদের বারবার পুকুরে গিয়া ভাই আনন্দ লাগবে এবং এটা খুবই ইরিটেটিং। আচ্ছা, আমি তোমাদের সাথে দেখা হচ্ছি পানি নিয়ে যাওয়ার পর বাসার সামনে। আচ্ছা, আমরা পানি নিয়ে বাসার সামনে চলে এসেছি এবং আমরা ঘরে প্রবেশ করেছি এবং সন্ধ্যাও হয়ে যাচ্ছে। মানে আমি এখন একটু ঘুমিয়ে নেবো, বাট এটা কি মেসেজ আসছে যে ভাই রাত হয় না এখন পর্যন্ত ওনারা বলতেছে, বাট ওখানে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমার দ্রুত ঘুমাতে হবে, না হলে অনেকগুলো এন্টিটি স্পন হবে আমাদের এই নিচে, বুঝতে পারছো? আর আমাদের নুব এসএমপির আবারও বলে দিচ্ছি, নুব এসএমপির ভিডিওটা খুবই দ্রুত বা কাল পরশুর মধ্যে চলে আসবে। কাল পরশুর মধ্যে যদি চলে আসে তোমরা ভাই সাপোর্ট দিও, ভাই নুব এসএমপিটাকে একটু সাপোর্ট দিও। আমি চাই কি যে নুব এসএমপিটাকে আমরা আমাদের বাংলাদেশের খুবই একটি ভালো এসএমপি বানাতে। আমার মনে হয় যে বন্ধুরা এখানে, আচ্ছা আমার কথাটা এখন বাদ দিয়ে আমি এখন এখানে চাই আনলিমিটেড ওয়াটার সোর্সটা বানিয়ে ফেলি। আচ্ছা, আমাদের আনলিমিটেড ওয়াটার সোর্সটা বানানো শেষ। এখন এখান থেকে পানি নিয়ে আমরা আমাদের লিফটটাকে বানিয়ে ফেলবো। এখন পানিটা নিয়ে আমরা উপরে চলে যাই এবং উপরে চলে গিয়ে আমরা আমাদের সেই সিঁড়ির মতন লিফটটাকে বানিয়ে ফেলি। সেটা হয়তো লাগবে, অবশ্যই লাগবে, কেন নয়। আচ্ছা, আমি নিচে চলে যাই এটার মাধ্যমে এবং নিচে চলে এসেছি আমি। ও পি ভাই, এখান থেকে খুবই ভালোভাবে কাজ করবে এবং এখানে কোনো ভাই সিঁড়ির ঝামেলাও নেই। আচ্ছা, সিঁড়ির ঝামেলা নেই যেহেতু খুবই ভালো। এখানে আমরা একটি ফেন্স লাগিয়ে দেব। আচ্ছা, এখানে আমরা একটি ফেন্স লাগিয়ে দিচ্ছি এবং এখানকার পুরো জায়গাটা সিল হয়ে গিয়েছে। এখন এখানে শুধু খামার বানানোর অপেক্ষা।
আচ্ছা, তাহলে আমি তোমাদের সাথে দেখা করছি তখন পর। আচ্ছা, আমরা আমার আরেকটি বালতি পানি নিয়ে চলে এসেছি এবং এই পানিটাকে আমরা প্লেস করে দেবো এখন। এবং এখানে আমরা এই যে একটা গর্ত করে রেখেছিলাম, এই গর্তের মধ্যে আমরা আমাদের খামারটা বানিয়ে ফেলবো। এবং এক সাইডে মনে হয় বন্ধুরা 5টা আছে, 5টা তো হলে হবে না, বাট ওটা করে দেই। ওখানে মনে হয় আমরা পাম্পকিন বুনতে পারবো এবং পাম্পকিন বনলে আমাদের খুবই ভালো হবে। এবং বুঝতেই তো পারছো ডেকোরেশনের জন্য পাম্পকিন কামে আসে। এই যে এখানে 5টা ব্লক, আমি একটা ব্লক এখান থেকে খুঁজে দেই, দেখি কি কাম করে। তোমরা একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তোমরা এনজয় করতে থাকো। আচ্ছা, আমাদের অলমোস্ট সব কল কাম করা শেষ এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এখানে একটু শুকিয়ে গিয়েছে, কিন্তু আমাদের কাছে বেশি দানা নেই। আমাদের দানা জোগাড় করতে হবে এবং দানা জোগাড় করে এখানে লাগাতে হবে। দানা জোগাড় করে আমরা এখানে লাগাবো। আমি এখন উপরে চলে যাচ্ছি এবং উপরে গিয়ে পানিগুলো নিয়ে আমরা দানাগুলো জোগাড় করি, বুঝতে পারছো? দানাগুলো জোগাড় করলে আমাদের কাছে অনেকগুলো দানা হয়ে যাবে এবং উপরে গিয়ে আমরা উপরে গিয়ে দানাগুলো জোগাড় করে ফেলি এবং এখান দিয়ে আমরা সিঁড়ি থেকে নিচে চলে যাব এবং নিচে গিয়ে যে আমাদের সামনের ওই পাড় টাপ থেকে মানে যে আনলিমিটেড ওয়াটার সোর্স থেকে আমরা নিয়ে আসবো এবং আমরা আমাদের কাজে লেগে যাব। কারণ আচ্ছা, আমি মাঝখান দিয়ে একটু স্কিপ করে দিয়েছিলাম এবং আমরা এখন এখান থেকে পাম্পকিন নেবো এবং পাম্পকিন নিয়ে আমাদের ওখানে প্লেস করে দেবো। পাম্পকিন হওয়ার পর বন্ধুরা আমরা পাম্পকিন দিয়ে অনেক কিছু বানাতে পারবো। পাম্পকিন দিয়ে এক পদের কেকের মতন পাওয়া যায়, সেটাও বানাতে পারবো। এই যে আমরা পাম্পকিন নিয়ে ফেলেছি এবং একটি পাম্পকিন থেকে 4টে সিট পাওয়া যায়। আমাদের মনে হয় 12টার মতন হলেই হয়ে যাবে। হ্যাঁ, আমরা 12টা বানিয়ে ফেলেছি এবং আমরা নিচে গিয়ে যে এখানে পাম্পকিনের বীজটাকে প্লেস করে দেবো। এই যে এখানে এই জায়গাটা পর্যন্ত মনে হয় পানি যাবে না, 5টা ব্লক হয়ে গেছে যেহেতু, তাহলে ওদিকে পাম্পকিনটা আমাদের চলে যাবে এবং এদিকে আমাদের ধানগুলো থাকবে এবং আমরা চলে যাব। মানে এখানে আমাদের সিটগুলো লাগিয়ে দেবো। আমাদের পাশে শুধু 16টা সিট আছে এবং বাকি সিট আমাদেরকে জোগাড় করতে হবে, নাহলে ভাই আমরা সিট কোথায় পাবো তোমরাই বলো। আচ্ছা, আমরা একটু প্লেস করে দিচ্ছি। আচ্ছা, আমাদের সিট শেষ হয়ে গেছে বলতে না বলতে এবং পাম্পকিনগুলো বড় হচ্ছে এবং আমরা এখন চলে যাব উপরে এবং উপরে গিয়ে আমরা আমাদের সিটগুলো জোগাড় করব। এবং আমাদের হাতে যে একটু ওয়াটার বাকেট আছে, এই ওয়াটার বাকেট দিয়ে একটা টেকনিক আছে সিট নেওয়ার, সেই টেকনিকটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা একটু দাঁড়াও। এবং এই যে এভাবে ঢেলে দেবে তোমরা, এভাবে ঢালার পর দেখবে যে পানিটা চারপাশে ছড়িয়ে যাবে এবং যেসব ঘাসগুলো থাকবে বড় বড় সেগুলো মানে আমাদের কাছে চলে আসবে। এই দেখো বন্ধুরা, আমরা কতগুলো সিট পেয়েছি এবং এভাবে করে আমি তোমাদের সাথে দেখা করছি সিট কালেক্ট করার পর। আচ্ছা, আমরা এখানে 32টা বা অথবা 33টার মতন আমরা সিট কালেক্ট করে ফেলেছি এবং আরও রাস্তা কালেক্ট করতে আছি, কারণ আমাদের অনেকগুলো সিট লাগবে এবং এইগুলো নিয়ে আমরা আমাদের সেইখানে প্লেস করে দেবো। বন্ধুরা, তোমরা এখন পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো তাহলে এখানে কমেন্টে গিয়ে রেড হার্ট এবং ব্লু হার্ট স্ক্যাম করো, 4-5টা দিলে হবে, স্ক্যাম করা লাগবে না। তোমরা গিয়ে রেড হার্ট, তাহলে আমি বুঝতে পারবো কে কে দেখেছে। যারা যারা দেখেছে তাদেরকে পরের ভিডিওতে আমি শাউট আউট করবো, বুঝতে পারছো? এবং আমি আমার সর্বপ্রথম ভিডিওতে বলেছিলাম যে তোমাদেরকে শাউট আউট করবো, বাট আমি ভুলে যাই এবং ভাই ভুলে যাই যেহেতু এখন এখানে আমরা আমাদের টর্চগুলো লাগিয়ে দেবো, বাট পরের ভিডিও থেকে তোমাদের আমি শাউট আউট করবো।
আচ্ছা, এখানে দুটো লাগিয়ে দেই, যে এখানে একটি, এই যে দুটি। আচ্ছা, সামনে একটু লাগিয়ে দেই ওয়াটারফলের এখানে। আচ্ছা, এখানে একটি, আচ্ছা এখানে একটি, আরেকটি লাগিয়ে দিয়েছি এবং এখানে আমরা আরও একটি, আরও একটি। আচ্ছা বন্ধুরা, এখানে আমরা এই যে কয়েকটি লাগিয়ে দিয়েছি এবং আমরা এখন এখানে দানাগুলো বুনে ফেলবো এবং রাত হয়ে যাচ্ছে। রাত হয়ে যাওয়ার পর বন্ধুরা জম্বি, আগে তো নিচে জম্বি আসতো, এখন আসে না, জম্বি চলে গিয়েছে, কারণ আমরা নিচে আমাদের ফার্মটা বানিয়ে দিয়েছি। আগে বন্ধুরা জম্বির জ্বালায় আমরা ঘুমাতে পারতাম না, এখন আমরা একটু ভালো শান্তি মতন ঘুমাতে পারি। আমি তোমাদের সাথে দেখা করছি দানাগুলো লাগানোর পর। আচ্ছা, আমাদের এই সকল জিনিসগুলো বোনা শেষ, এখন আমরা উপরে যাবো এবং ঘুমিয়ে পড়বো, কারণ রাত হয়ে গিয়েছে। এবং সকালে উঠে আমাদের কাছে কয়েকটি গাছ ছিল, সেই গাছগুলো লাগিয়ে দেবো। দুটো লাগাবো আমরা সড়কের সামনে এবং বাকি যে 12টা থাকবে, 12টা আমরা লাগাবো অন্যান্য জায়গায়। এই যে এখানে আমাদের কাছে 14টা আছে, 14টা আমার ভাই গোনা ভাই 14টাই আছে। এবং আমরা এখান থেকে অ্যাপেলও নিয়ে নেব, কারণ অ্যাপেল আমাদের খেতে লাগবে, অবশ্যই অ্যাপেল খেতে লাগবে। আচ্ছা, আমরা নিচে চলে এসেছি এবং এই যে এখানে আমরা একটি প্লেস করে দেই। এই আচ্ছা, এখানে আমরা ভাই একটি প্লেস করে দিই এবং সামনে আরেকটি প্লেস করে দিই। আচ্ছা, এখানকার আশেপাশের জায়গাটাকে একটু সাফ করে নিই, কারণ সাফ না করলে তো হবে না। আচ্ছা, এখানে সাফ করে নিয়েছি এবং আমরা কোথায় আর জায়গা যেতে পারি সেটা একটু দেখি। আচ্ছা, আমরা এখানে আশেপাশে সাফ করে নিয়েছি এবং আমরা এই যে এখানে আরেকটু, না এখানে প্লান্ট করার কোনো দরকার নেই। এখন আমরা চলে যাব নিচে। নিচে গিয়ে 12টা আমাদের স্যাপলিং যে আছে সেগুলো প্লান্ট করে দেবো। আচ্ছা, আমি তোমাদের সাথে দেখা করছি প্লান্ট করার পর। আচ্ছা, আমাদের সকল স্যাপলিংগুলো লাগানো শেষ, এখন আমাদের সিড লাগবে এবং আমি তোমাদের সাথে দেখা করছি অনেকগুলো সিড জোগাড় করার পর। আচ্ছা, আমরা এখানে চলে এসেছি এবং এখানে আমাদের অনেকগুলো সিড নেওয়া হয়ে গিয়েছে এবং আমরা নিচে গিয়ে সিডগুলো প্লেস করার পর আমাদের ভিডিওটাই শেষ হয়ে যাবে। আচ্ছা, আমরা নিচে চলে এসেছি এবং এখানে আমরা সিট লাগানো শুরু করে দিয়েছি। মানে কয়েকটা জায়গা খালি আছে, সেই খালি জায়গাগুলোকে ভরাট করে দেবো। আমাদের কাছে অনেকগুলো সিড আছে এবং এগুলো থেকে যে সময় ধান হবে, ধান হবে তো এখন না, পরে হবে। এগুলো প্লেস করার পর আমরা আমাদের ভিডিওটাকে শেষ করে দেবো এবং ভিডিওটা শেষ করার পর তোমরা বুঝতেই পারছো এই আমাদের ভিডিওটা শেষ হয়ে যাবে এবং কালকে থেকে আমরা শাউট আউট দেবো। আচ্ছা, আমাদের সকলেইগুলো লাগানো শেষ। আমার মনে হচ্ছে ভিডিও এই পর্যন্ত শেষ করা দরকার। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। যারা যারা চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটাকে লাইক করে দাও। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।